আজকে অসংখ্য বাইক, সম্পূর্ণ শোরুম ভর্তি বাইক, প্রতিটা বাইকে অফার। ইনশাআল্লাহ এই অফারে অনেকের স্বপ্ন পূরণ হয়ে যাবে আমাদের সম্রাট বাইক গ্যালারী থেকে। আজকে ধামাকা অফার থাকবে আর কে শুধু আটান্ন হাজার টাকা, আজকে পঞ্চাশ হাজার টাকায়, আজকে শুধু পঞ্চাশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকা বেনিলে আর কেস, পঁয়তাল্লিশ হাজার টাকা আর কেস। ভাই এগুলো প্রতিটা বাইক ডিজিটাল নাম্বার করা পঞ্চাশ হাজার টাকা, পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট। আজকে শুধু আটচল্লিশ হাজার টাকা আর কেস, পঞ্চাশ হাজার টাকা টারবো, বত্রিশ হাজার টাকা টারবো, আজকে শুধু চল্লিশ হাজার টাকা নাইট রাইডার, আজকে তেতাল্লিশ হাজার টাকায়, আজকে পঁয়ত্রিশ হাজার টাকায়, আজকে আটত্রিশ হাজার টাকায়, আজকে আটত্রিশ হাজার টাকায়, আজকে পঁয়ত্রিশ হাজার টাকায়, আজকে আটচল্লিশ হাজার টাকায়। মাইলেজের রাজাতেও কিন্তু আজকে অফার শুধু চব্বিশ হাজার টাকায়, আজকে বিয়াল্লিশ হাজার টাকায়, দশ বছরের নাম্বার করা ভাই শুধু চব্বিশ হাজার টাকায়, আজকে তিরিশ হাজার টাকায়, চব্বিশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায় ম্যাজেট। এদিক কার লাগবে ভাই শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। ভাই কার লাগবে ভাই এমটির মাথা লাগানো শুধু বান্ন হাজার টাকায়, আজকে বাষট্টি হাজার টাকায় বোল্ট, আজকে ষাটে বোল্ট, আজকে শুধু আটাত্তর হাজার টাকায় নাম্বার করা বাইক। এগুলো কিন্তু ভাই ডিজিটাল নাম্বার, প্রতিটা বাইকে ইনশাল্লাহ পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। আজকে আটাত্তর হাজার টাকায় বোল্ট, আটাত্তর হাজার টাকায় বোল্ট, আটাত্তর হাজার টাকায় বোল্ট, শুধু আটাত্তর হাজার টাকায় বোল্ট, পঁচাশি হাজার টাকায় বোল্ট, পঁচানব্বই হাজার টাকায় বোল্ট, আজকে পঁয়ষট্টি হাজার টাকায় ইউএম, আজকে শুধু পঞ্চান্ন হাজার টাকায়, আজকে শুধু অষ্টআশি হাজার টাকায়। এই জিক্সার কালেকশন কিন্তু খুবই কমে যেতেছে, ধামাকা পেতে হলে কিন্তু দূরে চলে আসতে হবে সম্রাট বাইক গ্যালারিতে। আজকে শুধু আটষট্টিতে, আজকে পঁয়ষট্টি, পঁয়ষট্টি, আজকে শুধু পঁচানব্বই, শুধু পঁচানব্বই হাজার, শুধু পঁচানব্বই হাজার, আজকে এক লক্ষ টাকায় জিক্সার, এক লক্ষ টাকায় জিক্সার, এক লক্ষ পাঁচ হাজার টাকায় জিক্সার। এখানে ভাই সুপার ডুপার কন্ডিশনের সুজুকি জিক্সার এক লক্ষ বারো হাজার টাকায়। এখানে আছে ফোর বি এক লক্ষ পাঁচ হাজার টাকায়। এখানে টিভিএস রাইডার এক লক্ষ টাকায়, টিভিএস রাইডার এক লক্ষ দশ হাজার টাকায় সুপার ডুপার কন্ডিশনের টিভিএস রাইডার। এদিক ভাই পালসার এনএস, আজকে এটা অষ্টআশি, এটা অষ্টআশি, এটা অষ্টআশি, এটা অষ্টআশি, এক লক্ষ পাঁচ হাজার টাকায় Honda Hornet, originally Honda Hornet শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকায়। ইয়ামা এফজেড ভার্সন থ্রি শুধু এক লক্ষ ছিচল্লিশ হাজার টাকায় ইয়ামা এফজেড ভার্সন থ্রি। এখানে আছে এপ্রিলিয়া অষ্টআশি হাজার টাকা এপ্রিলিয়া, এখানে সত্তর হাজার টাকায় কার লাগবে ভাই কার সত্তর হাজার টাকায়, শুধু সত্তর হাজার টাকায়। জিক্সার এস এফ এক লক্ষ দশ হাজার টাকায়। এদিকে আছে কিন্তু লিফান কেপি আর শুধু অষ্টআশি হাজার টাকায়। অল্প টাকায় জিএক্স এক্স আর এর স্বপ্ন পূরণ করার মধ্যে কিন্তু এক ধাপ এগিয়ে, মানে সবচেয়ে বেশি অবদান থাকে কিন্তু কেপিআর এর বাইক, শুধু অষ্টআশি হাজার টাকায় লিফান কেপিআর, আজকে অষ্টআশি হাজার টাকায় সিবিআর মোট করা, আজকে পঁচাত্তর হাজার টাকায় আর কে আর, আজকে আটষট্টি হাজার টাকায় কারিশমা, আজকে শুধু পঞ্চাশ হাজার টাকায় লঞ্চিং জিপি। প্রতিটা বাইকে ইনশাল্লাহ পেপারসের গ্যারান্টি থাকে, কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি থাকে না। আমাদেরকে ভালোবেসে, সম্রাট বাইকে ভালোবেসে কেউ বাইক কিনবে না, কারণ ভাই এই বাইকগুলো আমাদের একটা বাইকও আমাদের নিজস্ব ইউজ করা না, কিংবা আমরা বানাই না, বা সম্রাট বাইক বানাই না। তার জন্য ভাই আপনারা আমাদেরকে ভালোবেসে কেউ বাইক কিনবে না। প্রতিটা বাইক আপনি টাকা দিয়ে পণ্য কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন, প্রয়োজনে মেকার নিয়ে এসে প্রতিটা বাইক যাচাই বাছাই করে কিনবেন। কারণ ভাই এই বাইকগুলো আমি আপনাদের মতনই কারো কারোর কাছ থেকে কিনি, পুনরায় আপনাদের কাছে সেল করে দিই, তার জন্য যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না, কিন্তু পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট থাকবে। আমাদের লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্টেশন, শীতলাবাড়ি মোড়, মি টাওয়ার। আজকে শুধু আজকে আটষট্টি হাজার টাকায় আরটিআর, আজকে শুধু আটষট্টিতে আরটিআর, এগুলো ডিজিটাল নাম্বার আরটিআর ভাই, ডিজিটাল নাম্বার আরটিআর শুধু আটষট্টি হাজার টাকা অ্যাপাচি আরটিআর, আজকে আশি হাজার টাকা অ্যাপাচি আরটিআর, শুধু আটষট্টি হাজার টাকা অ্যাপাচি আরটিআর, আজকে শুধু আটষট্টি, আজকে পঁয়ত্রিশ হাজার টাকা আরটিআর, পঁয়ত্রিশ হাজার টাকা আরটিআর, এটা কিন্তু বাইজেল লাগাই দেওয়া হবে, নাম্বার করা বাইক এগুলো। পঞ্চান্ন হাজার টাকা পালসার, নাম্বার করা পালসার পঁয়ষট্টি হাজার টাকায়, নাম্বার করা পালসার ষাট হাজার টাকায়, নাম্বার করা পালসার আটান্ন হাজার টাকায়, এই যে এটার মাথাও লাগাই দেওয়া হবে আশি হাজার টাকায়, মানে একশো একশো কন্ডিশন। পঁচাত্তর হাজার টাকায় ডিসকভার, আজকে বান্ন হাজার টাকা ডিসকভার, আটচল্লিশ হাজার টাকা ডিসকভার, আটচল্লিশ হাজার টাকা ডিসকভার, পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকভার, পঞ্চান্ন হাজার টাকা ডিসকভার, আজকে শুধু পঁয়ষট্টি হাজার টাকা ডিসকভার। ভাই কার লাগবে ভাই বাইকটা দেখেন ভাই, ভাই মেট্রো প্লাস শুধু বাষট্টি হাজার টাকা মেট্রো প্লাস, এটা তো ভাই বাদই দিলাম, শুধু পঞ্চান্ন হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস। এখানে আটচল্লিশ হাজার টাকা মেট্রো, আটচল্লিশ হাজার টাকা মেট্রো, আটচল্লিশ হাজার টাকা মেট্রো, এখানেও আছে কিন্তু আটচল্লিশ হাজার টাকায় মেট্রো। তাছাড়া হাঙ্ক থাকবে শুধু বান্ন হাজার টাকা, ডাবল ডিক্সের একটা হাঙ্ক, মানে একশো একশো কন্ডিশন, শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। সিবিজেড কার লাগবে শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, আজকে আটষট্টি হাজার টাকায় নতুনের মতন সিবিজেড শুধু বান্ন হাজার টাকায়, আজকে শুধু সাতান্ন হাজার টাকায়। এটা কার লাগবে ভাই শুধু বান্ন হাজার টাকায়। রোডমাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং শুধু পঞ্চান্ন হাজার টাকায়। এখানে রোডমাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং একশো একশো কন্ডিশন শুধু পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে কিন্তু আছে ভার্সন টু শুধু আটান্ন হাজার টাকায় ভার্সন টু, আজকে পঁয়ষট্টি হাজার টাকা ভার্সন টু, ষাট হাজার টাকা version two, Yamaha F Z version one একশো একশো কন্ডিশন শুধু সত্তর হাজার টাকায়। এখানে অরিজিনালি ভার্সন টু শুধু আটানব্বই হাজার টাকায়। বাজাজ ভি ফিফটি পেয়ে যাবেন আজকে ধামাকা অফার শুধু পঁচাত্তর হাজার টাকায়। এদিকে কিন্তু আছে ইউএম শুধু পঞ্চান্ন হাজার টাকায়, ইউএম আছে শুধু ষাট হাজার টাকায়, আজকে পঞ্চাশ হাজার টাকায়, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়। ফ্রি বাইকে আপনার নাম বসাতে ফ্রি বাইকে ফ্রি বাইকে অংশগ্রহণ করতে অবশ্যই ভিডিওটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। প্রতিটা বাইকের পেপার সম্বন্ধে জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ান সার্ভিসে বাইক নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন নরসিংদী জেলা, মাধবদী বাস স্টেশন, শীতলাবাড়ি মোড় মিটার অবস্থিত Samrat bike gallery. Facebook page থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, টিকটক থেকে দেখে থাকলে টিকটক আইডিটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।